ভোট ঘোষণার পর শনিবার প্রথম শহরে প্রচার শুরু করলেন মালদা দক্ষিণ কেন্দ্রের কংগ্রেসের প্রার্থী Isha Khan Choudhury. শনিবার মালদা শহরের পেঁয়াজি মোড় থেকে ব্যান্ড পার্টি সহকারে প্রচার শুরু করে কংগ্রেস প্রার্থী। কংগ্রেস এবং বামপন্থী কর্মী সমর্থকেরা প্রচারে অংশ নেন। কখনো হুটখোলা জিপে, আবার কখনো পায়ে হেঁটে জনসংযোগ এবং নির্বাচনী প্রচার করেন কংগ্রেস প্রার্থী Isha Khan Choudhury. বামপন্থী এবং কংগ্রেস কর্মীরা প্রচারে অংশ নিয়েছিলেন। সাধারণ মানুষের বিভিন্ন দাবি নিয়ে নির্বাচনী লড়াই লড়বেন বলে দাবি করেছেন তিনি।
টাউনে আজকে আমাদের প্রথম প্রচার, আমাদের খুব ভালো রিয়াকশন পাচ্ছি। আর বিভিন্ন ওয়ার্ড আমরা ঘুরবো, আর সাহারা খুব সুন্দর পাচ্ছি, খুব ভালো পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বামফ্রন্ট বন্ধুরা আছে সঙ্গে, এটা আমাদের খুব ভালো লাগছে, খুব ভালো মিছিল হচ্ছে। আমাদের বিভিন্ন উন্নয়ন দরকার আছে, গঙ্গা ভাঙনের প্রবলেম, বিড়ি শ্রমিকদের প্রবলেম, রাস্তাঘাটের প্রবলেম, অনেক প্রবলেম আছে। কিন্তু এই ইলেকশনটা একটু অন্যরকম। এই ইলেকশন হচ্ছে কেন্দ্র সরকারের ইলেকশন, কে প্রধানমন্ত্রী হবে, আগামী দিনে আমাদের দেশে শান্তি চলবে কিনা, আমাদের দেশে গণতন্ত্র থাকবে কিনা, আমাদের দেশে মিল এবং সবাই ভাই ভাই মিলিয়ে থাকতে পারবো কিনা, এগুলো হবে হচ্ছে বড় বিষয়। আর কম্পিটিশনের মধ্যে কংগ্রেস ভার্সেস বিজেপি গোটা দেশে এবং মালদাতে।